বন্যা কবলিত ঘাটালে ডেঙ্গু প্রতিরোধ অভিযানে নামল ঘাটাল পৌরসভা। ঘাটালের শিলাবতী নদীর জল বেড়ে প্লাবিত ঘাটাল পৌর এলাকা। বন্যা কবলিত ঘাটালে ডেঙ্গু প্রতিরোধ অভিযানে নামল ঘাটাল পৌরসভা। এই অভিযানে শহরের ড্রেনে ডেঙ্গু প্রতিরোধক জীবাণুনাশক স্প্রে করতে দেখা যায় ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস ও ঘাটাল পৌরসভার চেয়ারম্যান তুহিনকান্তি বেড়াসহ পৌরসভার ডেঙ্গু প্রতিরোধ বাহিনীর সদস্যদের। পুর স্বাস্থ্যকর্মীরা হাতে ডেঙ্গু প্রতিরোধের ব্যানার নিয়ে মহকুমা শাসকের কার্যালয় থেকে ঘাটাল ঘড়িমোড় পর্যন্ত ডেঙ্গু সচেতনতার পদযাত্রা ও শহরের ড্রেনে ডেঙ্গু প্রতিরোধক জীবাণুনাশক স্প্রে করে। মানুষকে সচেতন করতে আজকের এই অভিযান। এই অভিযান লাগাতার চলবে বলে জানান ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বিগত সাত বছর যাবৎ।
হ্যাঁ, এই মুহূর্তে আমাদের ঘাটাল শহরের বেশ কিছু ওয়ার্ডে জলমগ্ন আছে, জল নামছে, কিন্তু এই সময়টা খুব ক্রুশিয়াল সময়। জল নামার পর যেটা হয় সেটা হচ্ছে মশার উপদ্রবটা বাড়ে। সে কারণে আমরা জনগণকে সচেতন করছি, প্লাস আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন অভিযানও চলবে একসাথে সাথে, যেন ডেঙ্গুর মশা প্রাদুর্ভাব না ঘটতে পারে। কোথায় এই মশা জন্মায়, কিভাবে জন্মায় এবং কিভাবে এই মশা নাশ করা যায়, সবটাই আজকে আমাদের এই আহ, উম, পদযাত্রার মধ্যে বলা হবে। মানুষজনের কাছে লিফলেট দেওয়া হবে, তার সঙ্গে সঙ্গে পরিষ্কার পরিচ্ছন্ন চালানো হবে। পৌরসভার উদ্যোগে এই অভিযান করা হচ্ছে। আমি ধন্যবাদ জানাচ্ছি চেয়ারম্যান তুহিনকান্তি বেরা মহাশয়কে এবং সমস্ত কাউন্সিলর বৃন্দ এবং যারা ভিসিডি টিমে আছে, পৌরসভার যারা পরিষ্কার পরিচ্ছন্ন করে, তারা প্রতিদিন কিন্তু এই কাজটা করে, কিন্তু আজকে আমরা সবার সামনে করছি যাতে করে সবাই সচেতন হয়। এই অভিযান চলছে, লাগাতারই চলছে, কিন্তু হয়তো এরকম র্যালি আমরা আর খুব বেশি করতে পারবো না, কিন্তু প্রতিদিনই কিন্তু সকালবেলা আমাদের এই টিম তারা শহরের বিভিন্ন প্রান্তে নর্দমা পরিষ্কার করে, স্প্রে ছড়ায়, মশানাশক স্প্রে ছড়ানো হয়, আহ, গাপ্পি মাছ ছাড়া হয় ইত্যাদি কাজ আমাদের লাগাতার চলছে।